ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ইংলিশ প্যারাগ্রাফ রাইটিংয়ে কিভাবে তুমি 10-এ 10 পাবা তার পুরো A to Z দেখে নাও মাত্র 5 মিনিট, অর্থাৎ মাত্র 5 মিনিটের একটা ক্লাসে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ইংলিশ রিটেন পার্টের প্যারাগ্রাফের পুরো A to Z শিখাই দিব যে একটা প্যারাগ্রাফ তুমি কিভাবে লিখবা ঢাকা ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড, অর্থাৎ যে প্যারাগ্রাফটা তোমার প্রত্যেক বছর ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ইংলিশ রিটেন পার্টে আসে। সো দেখো, তোমরা কিন্তু জানো যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় ইংলিশ রিটেন পার্টে প্যারাগ্রাফ থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে এবং 10 মার্ক থাকে। এবং আজকের ক্লাসটাতে, এখন যে ক্লাসটা আমি তোমাদের করাবো, আমি তোমাদের একটা স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ লেখা শিখাবো। 10 মিনিট মতো টাইম লাগবে। এই 10 মিনিটের ক্লাসটা করলে তুমি ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় খ ইউনিটে যে প্যারাগ্রাফের 10 মার্ক, এই 10 মার্কের ভিতরে তুমি 10 মার্ক একদম যে সুন্দর করে নিশ্চিত করতে পারবে। এখন আমাদের এক্সপেকটেশনটা একটু বেশি রাখা ভালো, যে 10-এর ভিতরে আমি 10 পাবো, আমার প্রিপারেশনটা সেই লেভেলের হওয়া লাগবে এবং সেই লেভেলের আমার প্রিপারেশনটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে নিব। এবং 10-এর ভিতরে 10 যদি নাও পাই, আমরা কিন্তু 9 বা 8 মার্কস কিন্তু সিকিউর করতে পারবো, যেখানে ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা সিঙ্গেল পয়েন্ট অফ মার্কসের কিন্তু গুরুত্ব থাকে, অর্থাৎ 2.50 কিন্তু পর্যাপ্ত পরিমাণ গুরুত্ব আছে। সো দেখো, এইখানে যে বিষয়টা আমাদের প্রথমত মাথায় রাখতে হবে যে এইটা আমাদের মূলত লেকচার 4 আমাদের পেইড ব্যাচের। তারপরে আমি জাস্ট একটা লেকচার তোমাদের জন্য আমি ফ্রিতে ট্রিক্সটা শিখাই দিব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। বাকিগুলো তোমরা আমাদের কোর্সে এনরোল করে করে নিতে পারবা। তো ঢাকা ইউনিভার্সিটিতে যে প্যারাগ্রাফটা আমাদের আসবে, সেই প্যারাগ্রাফটা কিন্তু আমাদের খুবই স্ট্যান্ডার্ড ওয়েতে লিখতে হবে। বাই the way, আমি তোমাদের Hiramon Vhaiya পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যে প্যারাগ্রাফটা আমাদের আসবে সেই প্যারাগ্রাফটা হওয়া লাগবে পর্যাপ্ত পরিমাণে স্ট্যান্ডার্ড, এবং এই প্যারাগ্রাফটা তুমি এইচএসসির প্যারাগ্রাফের মতো গতানুগতিক লিখতে পারবা না। আমি একটু উল্টাপাল্টা গেজাই নিতেছি, এর কারণ আছে, কারণ তোমরা এই ভুলটা করবা। তোমরা এই একটা ফরম্যাটে 500টা প্যারাগ্রাফ লেখো, এটা শিখছো না, ওই হাবিজাবি যদি ঢাকা ইউনিভার্সিটিতে লেখো মার্ক একদমই পাবা না, তোমাকে জিরো দিয়ে রেখে দিবে টিচাররা। ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসরের কোয়ালিফিকেশনস কি তুমি জানো? সো তুমি এইগুলা কেন তুমি উল্টাপাল্টা লিখবা, তোমাকে স্ট্যান্ডার্ড ভাবে লিখতে হবে। সো দেখো, তুমি ঢাকা ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষায় প্যারাগ্রাফ লিখবা, জাস্ট একটা ট্রিক্স দিব বা একটা ওয়ে বলবো, যেই ওয়েটা ব্যবহার করে তুমি আমাদের কন্টেক্সটের সাথে মিল রেখে লিখবে। এখানে কিন্তু টেক্সট বেসড প্যারাগ্রাফ আসে, অর্থাৎ যে প্যারাগ্রাফটা আসবে সেই প্যারাগ্রাফটা আসবে কিন্তু তোমার টেক্সট বুক থেকে, এবং টেক্সট বুকের প্রত্যেকটা লেসনের উপর ভালো একটা এক্সিলেন্স থাকা লাগবে, মোটামুটি ধারণা থাকা লাগবে, বা প্রত্যেকটা লেসনের নাম অন্তত জেনে রাখা লাগবে। যদি অন্তত নাম জেনে রাখো তাইলে কিন্তু তুমি লিখতে পারবা। সো এই ক্ষেত্রে যে বিষয়টা আসবে, আমরা মাত্র 5টা হ্যাক্স আছে, ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটির রিটেনে মানে প্যারাগ্রাফ লেখার জন্য 5টা হ্যাক্স আছে। এই 5টা হ্যাক্স যদি তুমি ব্যবহার করো তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটির কমিউনিটি টেক্সট বুক থেকে যে প্যারাগ্রাফে আসুক না কেন তুমি সুন্দর করে আমাদের এই প্যারাগ্রাফটা লিখতে পারবে। ও বাই the way, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছো অবভিয়াসলি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আরো অনেক গাইডলাইন বা ক্লাস পাবে। আর যারা বেসিক্যালি আমাদের ফেসবুকে দেখতেছো ভিডিওটা শেয়ার করে এটা তুমি পেজে মেসেজ দিলে পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের কোর্সে তো ক্লাসগুলো অ্যাভেলেবেল। সো দেখো, ঢাকা ইউনিভার্সিটির আমাদের যে প্যারাগ্রাফটা আসবে টেক্সট বেসড, এবং টেক্সটের যে কোনো একটা নির্দিষ্ট কন্টেন্ট থেকে কিন্তু প্যারাগ্রাফটা আসে। লাইক আমাদের যে কন্টেন্টগুলো আছে টেক্সট বুকে, একটা কন্টেন্ট আছে ধরো ড্রিম, আমাদের প্যারাগ্রাফটা হইতে পারে ড্রিমের উপরে, আমাদের প্যারাগ্রাফটা হইতে পারে কনফ্লিক্টের উপরে, ঠিক আছে, আমাদের প্যারাগ্রাফটা হইতে পারে স্পেন্ডিং এর উপরে, বা আমাদের আরেকটা প্যারাগ্রাফ আছে ধরো আরেকটা প্যারাগ্রাফ আমাদের হইতে পারে এডুকেশনের উপরে, আমাদের আরেকটা প্যারাগ্রাফ হইতে পারে তোমার ট্রু ইম্পোর্ট অফ এডুকেশনের উপরে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্যারাগ্রাফ, আমাদের প্রত্যেকটা প্যারাগ্রাফ কিন্তু বেসিক্যালি হবে টেক্সটের সাথে মিল রেখে। সো এখানে তুমি গাজির পাট লেখার কোনো সুযোগ পাবা না, এখানে তোমাকে সম্পূর্ণ কথাটা লিখতে হবে টেক্সটের সাথে মিল রেখে, তাইলেই তুমি মার্কস পাবা। সো এই টেক্সট বেসড প্যারাগ্রাফগুলো লিখতে হয় মূলত 5টা সেগমেন্টে। এই সেগমেন্টগুলোর ভিতরে প্রথম সেগমেন্ট হচ্ছে আমরা টেক্সট বেসড প্যারাগ্রাফ বা যে কোনো প্যারাগ্রাফ লিখতে গেলে আমাদের যে টপিকটা দেওয়া থাকবে, ধরো আমাদের একটা টপিক দেওয়া আছে অ্যাডোলেসেন্স, ঠিক আছে? অ্যাডোলেসেন্স যে টপিকটা দেওয়া আছে, এই অ্যাডোলেসেন্স টপিকের উপরে আমরা যদি একটা অ্যাডোলেসেন্স টপিকের উপরে যদি আমরা একটা প্যারাগ্রাফ লিখতে চাই, তাহলে আমরা অ্যাডোলেসেন্স টপিকটাকে 5টা সেগমেন্টে ভাগ করে প্যারাগ্রাফটা লিখবো। বা তোমার যে টপিক থেকে আসুক আমরা 5টা সেগমেন্টে ভাগ করবো। সো আমাদের প্রথম যে সেগমেন্ট সেটা হচ্ছে হট, পরেরটা হচ্ছে হাউ বা হোয়েন, তারপর হচ্ছে হয় ম্যারিট বা ডিমেরিট, শর্ট এক্সপ্লেনেশন, তারপরে তোমার কনক্লুশন। এখন তোমাদের কাছে একটু উদ্ভট লাগতে পারে, আমি এখন সুন্দর করে বুঝাই দিচ্ছি। তো হটের বাংলা অর্থ হচ্ছে কি? আমি কি বললাম? হটের বাংলা অর্থ হচ্ছে কি? হটের বাংলা অর্থ হচ্ছে কি? অর্থাৎ এটার কোনো কিছুর একটা তোমার রেফারিংটা বোঝায়, ঠিক আছে? অর্থাৎ এটা দ্বারা কি রেফার করতেছে। আর মানে হাউ বা হোয়েন, হাউয়ের বাংলা অর্থ হচ্ছে কিভাবে, আর হোয়েনের বাংলা অর্থ হচ্ছে কখন, ঠিক আছে? কখন বা কিভাবে। আরেকটা হয়, হয়ের বাংলা অর্থ হচ্ছে কেন, ঠিক আছে? হয়ের বাংলা অর্থ হচ্ছে কেন। আর ম্যারিট বা ডিমেরিট মানে তোমার একটু সুবিধা অসুবিধা, এবং প্রত্যেকটা প্যারাগ্রাফে তো সুবিধা অসুবিধা থাকে না, তো কিছু কিছু প্যারাগ্রাফের কিন্তু শর্ট এক্সপ্লেনেশন থাকে, অর্থাৎ ছোট বা ক্ষুদ্র ব্যাখ্যা থাকে, বুঝতে পারছো? তারপরে আমরা কনক্লুশন লিখবো। সেই 5টা পার্ট যদি তুমি সুন্দর করে লিখতে পারো বা রিপ্রেজেন্ট করতে পারো, তাহলে তুমি ফুল মার্ক পাবা। এখন তুমি আমার এই কোনো কথা বুঝলা না, এখন তোমাকে কি করতে হবে, তোমাকে একটা প্র্যাকটিসের মাধ্যমে বুঝাবো, ঠিক আছে? এখন এই প্র্যাকটিসটা যারা মনোযোগ দিয়ে দেখবা তারা ভালো একটা ফলাফল করতে পারবে। এবং আবার বলতেছি, এটা কিন্তু আমাদের লেকচার 4 আমাদের পেইড ব্যাচের, এবং আমাদের 8টা লেকচারের ভিতরে ঢাকা ইউনিভার্সিটি কোয়ালিটি রিটার্ন পুরো A to Z শেষ করে দেওয়া হবে, পুরা মানে ইংলিশ রিটার্ন আর বাংলা রিটার্ন 8টা, টোটাল 16টা লেকচার হবে 20 ঘন্টা। পুরা ঢাকা ইউনিভার্সিটির রিটার্ন পার্টে 7 দিনের ভিতরে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবো। সাথে তোমাদের ঢাবি ক প্লাটিনাম রিটার্ন বুক আছে, এখান থেকে হুবহু কমন পাবা এইসব প্যারাগ্রাফ। সো দেখো, আমরা আমাদের যে টেক্সট বেস যে প্যারাগ্রাফগুলো আসবে, সো ধরো আমাদের অ্যাডোলেসেন্স থেকে একটা প্যারাগ্রাফ আসলো, অ্যাডোলেসেন্স আসলো। সো অ্যাডোলেসেন্স তো আমাদের তো টেক্সট আছে না, এই টেক্সটের উপর বেস করে কিন্তু আমরা অ্যাডোলেসেন্স প্যারাগ্রাফটা লিখবো। সো আমরা মাত্র 5টা সেগমেন্টে উত্তর দিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ প্যারাগ্রাফ লিখতে পারি। সো আমাদের প্রথম যে প্রশ্নটা থাকবে হট দিয়ে, যে what is adolescence. এখন what is adolescence ধরো এখানে আছে, এখানে যদি ড্রিম থাকতো আমরা দিতাম what is dream, মানে নিজে নিজে প্রশ্ন করে আমি উত্তরটা বের করব, মানে তোমাদের শর্ট ট্রিক্স আসলে এইটা। বা আমি যদি এরকম আসতো যে আমার এডুকেশন, যে what is education, যদি আমার ট্রু ইম্পোর্ট অফ এডুকেশন বা রিয়েল এডুকেশন আসতো, তাহলে আমি true import of what is true import of education বা what is real education এটা কিন্তু দিতাম। এবং এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্যারোটস টেলের থেকে একদম হুবহু তুলে দেওয়া। সো আমার ধরো যে what is adolescence, এখন অ্যাডোলেসেন্স কি, এইটা আমরা উত্তর করব জাস্ট মাত্র দুইটা সেন্টেন্সে, দুইটা বা তিনটা, এবং মাঝে মাঝে পারলে আমরা একটা সেন্টেন্সের ভিতরে খুবই স্পেসিফিক একটা উত্তর দিব, ঠিক আছে? আর আমাদের প্যারাগ্রাফ লেখার জন্য আমি যেটা বলতেছি মাত্র এক পৃষ্ঠা জায়গা থাকবে, যে পেজটা আমি তোমাদের আমাদের রিটেন বইতে একটু দেখাই দিই।
আমাদের রিটেন বইতে তো প্র্যাকটিসের জন্য দেওয়া ছিল, এই যে প্যারাগ্রাফ লেখার জন্য জাস্ট এতটুকু জায়গা থাকবে। তো এতটুকু জায়গার ভিতরে তোমার প্যারাগ্রাফটা লিখতে হবে এবং এই 5টা প্রশ্নের উত্তর দিয়ে যদি তুমি একটা প্যারাগ্রাফ সাজাইতে পারো, খুব বেস্ট এবং বেনিফিটেড একটা প্যারাগ্রাফ তুমি লিখতে পারবা। সো what is adolescence, যদি তুমি এখন অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকাল কি তুমি কিন্তু জানো, তোমার টেক্সটটা পড়ছো যে অ্যাডোলেসেন্স হচ্ছে জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পিরিয়ড এবং এর একটা টাইম ডিউরেশন আছে। সো অ্যাডোলেসেন্স যদি তুমি এখানে লিখো যে adolescence is a potential period in human life which is full of growth and development, generally the period of adolescence is 13 to 18 years, ঠিক আছে। এরপর আমরা হোয়াট অর্থাৎ অ্যাডোলেসেন্ট বা বয়সন্ধিকাল কি, এখানে যদি এডুকেশন থাকলো তাহলে আমরা লিখলাম what is education, লিখতাম না, মানে এটা আমাদের মনের ভিতরে একটা রিপ্রেজেন্টেশন করা লাগবে। তারপরে আমি পরের প্রশ্নটা করবো হাউ বা হোয়েন দিয়ে, যে মানে when does বা how does adolescence occur, বা মানে what do you mean মানে বাই তোমার যে অ্যাডোলেসেন্স, মানে অ্যাডোলেসেন্সের কনটেক্সটটা তুমি নিয়ে আসবা, যে কোনোভাবে তুমি রিপ্রেজেন্ট করতে পারো। এখন আমরা এখানে হাউ বা when represent করব, কারণ এখানে ধরো যে অ্যাডোলেসেন্স কিভাবে হয়, এখানে ধরো এই প্রশ্নটা গেল না, কিন্তু এখানে যদি আসে যে when does adolescence occur, adolescence কখন হয়, এটা কিন্তু এই অ্যাডোলেসেন্সের সাথে যায়, অর্থাৎ বয়সন্ধিকাল কখন হয়। বা এখানে ধরো তুমি গুরুত্বপূর্ণ আরেকটা সেগমেন্ট আনলা যে তোমার এডুকেশন মানে শিক্ষা। তো শিক্ষাটা আসলে আমাদের উপর কিভাবে কাজ করে, যে মানে শিক্ষা আমাদের হাউ দিয়ে এখানে প্রশ্ন করলে একটা উত্তর পাবা। এখানে কিন্তু শিক্ষা আমাদের উপর কখন কাজ করে এটা কিন্তু খুব বেশি ইমপ্লিমেন্ট করা যায় না। সো আমাদের এই হাউ বা হোয়েনের ভিতরে যে কোনো একটা ব্যবহার করতে হবে, আমরা সেগমেন্ট পাইলে দুইটাও ব্যবহার করতে পারি, বাট এমন এমন সেগমেন্ট পাবা যেখানে আর কি তুমি মানে যে কোনো একটা ব্যবহার করবা, বুঝতে পারছো? সো আমি এখানে দিলাম how does বা when does adolescence occur, অর্থাৎ কখন বা কিভাবে অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকালটা আসে। এখানে দিছি কি দেখো যে adolescence occur after childhood and before adulthood, it brings many changes in human life. যে অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকাল আমাদের কিসের পরে, অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকাল কিন্তু আমাদের চাইল্ডহুডের পর হয় এবং অ্যাডাল্টহুডের আগে হয়, বুঝতে পারছো? এবং আমাদের হিউম্যান লাইফে কিন্তু অনেক বেশি চেঞ্জেস কিন্তু এই অ্যাডোলেসেন্সটা নিয়ে আসে। আফটার that তুমি এখানে যদি দেখো যে why does adolescence occur, আমাদের 3 নম্বর কোশ্চেন ছিল হোয়াই, মানে অ্যাডোলেসেন্সটা কেন হয় বা আমাদের শিক্ষাটা কেন প্রয়োজন, বা আমাদের তোমার ট্রু ইম্পোর্ট অফ শিক্ষা কেন প্রয়োজন, বা আমাদের ড্রিমটা আমরা কেন দেখি। হোয়াই দিয়ে তুমি প্রশ্ন করো, যতগুলো কন্টেক্সট আছে তুমি হোয়াই দিয়ে প্রশ্ন করো, তুমি যদি কন্টেক্সট জানো তুমি উত্তর করতে পারবা। তোমাদের এখানে যদি কেউ বলে যে একটা ফরম্যাটে তুমি হাজার হাজার প্যারাগ্রাফ লিখতে পারবা, তুমি পারবা না। দেখো এখানে কিন্তু গতানুগতিক প্যারাগ্রাফ আসে না, যে তোমাদের একটা ফরম্যাট দেখবো অনেক ভাইয়ারা শিখায় যে ড্যাশ is very মানে crucial problem in our country, ঠিক আছে, dash government should take step against it, এইরকম অনেকে শিখায়। এটা কিন্তু ট্রাফিক জ্যাম না যে ট্রাফিক জ্যাম একটা কমন প্রবলেম তুমি লিখে দিলা, এখানে আসবে টেক্সট থেকে text text text. So particularly প্রত্যেকটা টেক্সটের উপর ভালো একটা এক্সিলেন্স থাকা লাগবে, যেটা আমাদের বইয়ের ভিতরে আমরা ইনক্লুড করে দিছি, বুঝতে পারছো? এইখানে আসলে অল্টারনেটিভটা নাই তোমার কাছে। যেমন ওইখানে অল্টারনেটিভ ছিল চ্যাট জিপিটি, তুমি এখানে চ্যাট জিপিটি মারতে পারবা, টেক্সটের সাথে চ্যাট জিপিটি মিলবে মিলবে না। আমি এই কারণে বলছি 6 দিন আমাদের বইটা পড়বা, আমাদের 8-10 দিন ক্লাস করবো, 10 বা 15 দিন, মানে 15 দিন লাগে না, 10 দিনের ভিতরে রিটার্নের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। তোমরা এখন কেমনে হতাশ হও, তোমাদের কাছে এখনো 20 দিন টাইম আছে, 20 দিন টাইমে দুনিয়া জয় করে ফেলানো যায়, তোমরা এটা নিয়ে হতাশ কেন হচ্ছ? তুমি প্রপারলি পড়াশোনা করলে 20 দিনের সেরা একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? পূর্ণাঙ্গভাবে একদম নতুন করে প্রিপারেশন নিতে পারবা, রিভিশন দিতে পারবা। আর রিটার্নের প্রিপারেশন 6 বা 7 দিনের বেশি লাগে না, বুঝছো? আমাদের কোর্সে যেটা আমরা করাইতেছি। তো এখন দেখো why does মানে অ্যাডোলেসেন্স অকার, অ্যাডোলেসেন্স কেন হয়? এখন অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকাল একটা কিন্তু ন্যাচারাল প্রসেস। সো আমি এখানে লিখলাম যে অ্যাডোলেসেন্স নিজের Natural process and human being can not avoid this potential phase in life. এটা কিন্তু আমাদের হিউম্যানরা কেউ এটা অ্যাভয়েড করতে পারে না। আফটার that আমাদের 4 নম্বর যে সেগমেন্ট ছিল মেরিট বা ডিমেরিট, অর্থাৎ সুবিধা বা অসুবিধা। অ্যাডোলেসেন্সের কি সুবিধা আছে কি অসুবিধা আছে। এখন তুমি প্রত্যেকটা সুবিধা অসুবিধা পাবা না, কিছু কিছু জায়গায় তোমার মানে কি করতে হবে বলো তো, কিছু কিছু জায়গায় এক্সপ্লেনেশন দিতে হবে। ধরো অ্যাডোলেসেন্সের ক্ষেত্রে তুমি সুবিধা অসুবিধা পাই না, তোমার পরীক্ষায় প্রশ্ন আসলো তোমার এডুকেশন থেকে, এডুকেশনে তো কোনো সুবিধা অসুবিধা নাই, এ তো সবই সুবিধা। সো এডুকেশনের ক্ষেত্রে কিন্তু আমরা শর্ট এক্সপ্লেনেশনটা ব্যবহার করবো, ঠিক আছে। এইখানে কিন্তু আমরা মেরিট বা ডিমেরিট অর্থাৎ সুবিধা অসুবিধা লিখবো না। এখন আমরা ধরো অ্যাডোলেসেন্সের ক্ষেত্রে সুবিধা অসুবিধা লিখলাম যে while adolescence is a time of tremendous growth and potential, তারপরে it is also a time of considerable risks during which social context exert powerful influences. Many adolescents face pressure to use alcohol, cigarette or other drug and to initiate sexual relationship. Many also face mental health problem. অর্থাৎ এখানে অ্যাডোলেসেন্স একটা ভালো সময় আবার খারাপ সময়। এখন যদি শিক্ষা নিয়ে আসছো, তুমি শিক্ষা দিয়ে দিতা যে শিক্ষা এই কারণে গুরুত্বপূর্ণ, শিক্ষা আমাদেরকে এইভাবে ত্বরান্বিত করে, শিক্ষা একটা জাতিকে কিভাবে আগায় নিয়ে যায়, just like a short explanation. So প্রত্যেকটার কন্টেক্সট আলাদা। যদি ড্রিমের ক্ষেত্রে বলি স্বপ্ন, স্বপ্ন তো কোনো অপকারিতা নাই, স্বপ্ন তো একটা রিপ্রেজেন্টেশন তোমার মানে কি বলবো ডিসগাইজড উইশগুলার। সো এই ক্ষেত্রে তুমি স্বপ্ন নিয়ে একটা শর্ট এক্সপ্লানেশন দিতা, তোমার কনফ্লিক্ট আসলে একটা কনফ্লিক্টের শর্ট এক্সপ্লানেশন দিতা, দিতা না, বা কনফ্লিক্টের ধরো সুবিধা অসুবিধা আছে, কনফ্লিক্ট হলে এই পরিবর্তন হয় বা এই অসুবিধাগুলো সে মরে যায় ও মরে যায়। সো প্রত্যেকটা segment too much necessary guys, একদম চিন্তা করো, প্রত্যেকটা সেগমেন্ট হয় আগুন ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? সো আমি এই সেগমেন্ট অনুযায়ী যদি প্রিপারেশন নিতে পারি তাহলে সেরা। আর আমাদের 5 নম্বর কোশ্চেন হচ্ছে কনক্লুশন। কনক্লুশন মানে উপসংহার, অর্থাৎ তুমি এতক্ষণ যা লিখছো এটা সুন্দর করে লাস্টে 2 বা 3 লাইনে সামারি করবা। সামারি করলে কি আছে দেখো যে adolescent is a period in human life which has both good and bad effects. তারপরে কি আছে দেখো, families, communities, health services organization and health service organization should treat cordially with the adolescent during the period to make them feel free. অর্থাৎ এখানে তুমি সবকিছু, এখানে তো আমি পার্টিকুলারলি তোমাকে বুঝাবো না, এখানে ওভারঅল আমি তোমার বুঝালাম। এরপরে তুমি যদি দেখো তোমার প্যারাগ্রাফ, তোমার মেইন প্যারাগ্রাফ কিন্তু এইটা, প্যারাগ্রাফ তো এক প্যারায় লিখতে হয়। আমি তোমাকে আলাদা আলাদা সেগমেন্ট ভাগ করে বললাম যে তুমি যদি এই 5টা প্রশ্নের একটা প্রপার উত্তর দিতে পারো তাহলে এত বড় একটা প্যারাগ্রাফ হবে। তুমি এখানে প্রথম প্রশ্ন ছিল যে what is adolescent, what দিয়ে প্রশ্ন করবা, what is adolescent দিলে যে উত্তর পাইছিলা, বা what is education, বা তুমি যাই করো না কেন হোয়াট দিয়ে প্রশ্ন করলে এরকম একটা উত্তর পাবা 2 বা 3 লাইনের, যে adolescent is a potential period in human life which is full of growth and development. Generally the period of adolescent is 13 to 18 years. So এই পর্যন্ত কিন্তু তোমার হোয়াটের উত্তর ছিল, হোয়াটের উত্তর ছিল কিন্তু এই পর্যন্ত, ক্লিয়ার? এরপরে কি, এরপরে ছিল হাউ বা হোয়েন, যে how does বা when does adolescent occur. এখানে এটা কিন্তু তুমি এডুকেশন বলো, ড্রিম বলো, কনফ্লিক্ট বলো, তারপরে এনভায়রনমেন্ট পলিউশন বলো, দুনিয়ায় যতগুলো প্যারাগ্রাফ তোমার টেক্সট বুকে আছে প্রত্যেকটা প্যারাগ্রাফ তো এখানে ইনক্লুডেড। সো এর ভিতরে তুমি পেয়ে যাবা এবং প্রত্যেকটা প্যারাগ্রাফ কিন্তু ওইভাবে সাজানো। সো তুমি এখানে লিখলে যে adolescent occur after childhood and before adulthood.
It brings many changes in human life. এই পর্যন্ত কিন্তু তোমার হাউ বা হোয়েনের উত্তর, ঠিক আছে? হাউ বা হোয়েনের উত্তর কিন্তু এই পর্যন্ত। আফটার that কি আছে দেখো, যে অ্যাডোলেসেন্ট মানে আমাদের পরে যে প্রশ্ন ছিল হয় যে হয় মানে why does adolescence occur, অর্থাৎ অ্যাডোলেসেন্ট কেন হয় বা বয়সন্ধিকালটা কেন আসে, এবং এইখানে তোমার তোমার নিজের মতো করে একটা রিপ্রেজেন্টেশন করা লাগবে, একটা উত্তর তুমি দিবা, বা তোমার শিক্ষা কেন প্রয়োজনীয়, বা ড্রিম কেন দেখি আমরা, স্পেন্ডিং কেন হয়, বা স্পেন্ডিং কেন গুরুত্বপূর্ণ, জাঙ্ক ফুড আমরা কেন মানে অ্যাভয়েড করবো, এরকম কেন হয় দিয়ে তুমি বিভিন্ন সেগমেন্টে উত্তর মানে প্রশ্ন করতে পারো যে adolescence is a natural process and human being cannot avoid this potential phase in life, ঠিক আছে? এইটা তুমি কিন্তু এই পর্যন্ত আমাদের হয়ের উত্তরটা পাইলে। আফটার that কি আছে, আমাদের যে একটা শর্ট এক্সপ্লেনেশন দিতে হবে বা মেরিট ডিমেরিট লিখতে হবে। সো অ্যাডোলেসেন্স কিন্তু এমন একটা পিরিয়ড বা বয়সন্ধিকাল কিন্তু এখানে মেরিট অর্থাৎ সুবিধাও আছে, ডিমেরিট মানে কিন্তু অসুবিধাও আছে। সো আমি এখানে সুবিধা অসুবিধা লিখবো। যদি সুবিধা অসুবিধা লেখার জায়গা না থাকতো আমি শর্ট এক্সপ্লেনেশন দিতাম, একটা বিবৃতি দিতাম। এখানে ধরো কি আছে যে দো যদিও adolescence is a time of tremendous growth and potential, it is also a time of considerable risks during which social context exert powerful influences. অর্থাৎ এটা যদিও একটা ভালো সময়, তারপর সামাজিক অবস্থা আমাদের উপর খুব বাজে একটা প্রভাব কিন্তু ক্রিয়েট করে। Many adolescent face pressure to use alcohol, cigarette or other drugs and to initiate sexual relationship. এবং এই সময় কিন্তু অনেকে সেক্সুয়াল রিলেশনশিপ করে, বিড়ি গাঁজা খায়, উল্টা পাল্টা যায়, এটা কিন্তু বুঝাইছে। অর্থাৎ তোমার এক্সপ্লেনেশন কিন্তু এখানে শেষ, বা তোমার ম্যারিট ডিমেরিট কিন্তু এখানে শেষ। আফটার that কি আছে, আমি এইটা নিয়ে শর্ট একটা ব্রিফিং করবো কনক্লুশনের ভিতরে। আমার যে টপিক নিয়ে আমি প্যারাগ্রাফ লিখতেছি ওটা শর্ট একটা ব্রিফিং দিব আমাদের লাস্ট পার্টে। লাস্ট পার্টে তুমি যদি এখানে লেখো যে many adolescent face pressure to use alcohol, cigarette, এটা তো লিখছি। এরপর কি আছে, adolescent is a period in human life which has both good and bad effect. এটা কিন্তু ভালো দিক আছে বা খারাপ দিক আছে, তুমি কনক্লুশন করতেছো, এটা সামারি করতেছো একদম লাস্ট পার্টে। তারপরে কি আছে দেখো, families, communities, health service organization should treat cordially with the adolescent during the period to make them feel free, অর্থাৎ তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত ফিল ফ্রি করানোর জন্য, হাবি যাবি। সো তুমি প্রত্যেকটা প্যারাগ্রাফ এই পাঁচটা প্রশ্নের উত্তর বা পাঁচটা হ্যাক্স দিয়ে লিখতে পারো, এটা আমাদের বইয়ে ইনক্লুডেড আছে। এবং প্রত্যেকটা সেগমেন্ট তুমি এখানে যদি আমাদের এটা তোমার কাছে খুব বেশি ভিজিবল হবে যদি আমাদের পিডিএফটা তুমি একবার দেখে সুন্দর করে প্রিপারেশন নিতে পারো, বুঝছো? সো এখন যারা আমাদের কোর্সে এনরোল করবা, রিটেন অনেক বেশি প্যারায় আসো, আমাদের এখান থেকে কিন্তু রিটেনে তুমি প্যারাগ্রাফটা হুবহু কমন পাবো, আমাদের বইয়ের ভিতরে সুন্দর করে সাজানো আছে। আর এখানে তো তুমি দেখতেছো যে কত সুন্দর করে আমরা লিখে দিছি প্রত্যেকটা প্যারাগ্রাফ, প্রত্যেকটা ইউনিট কেন্দ্রিক প্যারাগ্রাফ, এখানে কোনো হাবিজাবির কোনো জায়গা নাই, বুঝছো? এবং ইংলিশের প্রত্যেকটা সাব মানে টপিক বা বাংলার প্রত্যেকটা টপিক সুন্দর করে সাজানো, 16টা লেকচার, 16টা লেকচারের ভিতরে ইংলিশের 8টা, বাংলার 8টা। এখন ইংলিশের 8টার ভিতরে 3টা লেকচার গুরুত্বপূর্ণ। প্রথম লেকচার হচ্ছে আমার তোমার যে তোমার ইয়ে ছিল সেন্টেন্স মেকিং ছিল, এখান থেকে 5 মার্ক কমন পাবো আমাদের বই থেকেই। আমার পরের লেকচার ছিল এক্সপ্লেনেশন, পরের লেকচার প্যারাগ্রাফের। সো প্রত্যেকটা সেগমেন্ট কি পরিমাণ গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাস হয়েছে, প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড করে ড্রাইভে আপলোড করা। তুমি এখন এনরোল করবা, ক্লাস করবা, বই নিয়ে বই পড়বা, আর বাকি যে ক্লাসগুলো বাকি আছে ওগুলো আমাদের সাথে লাইভে করতে পারবা। জাস্ট 7 বা 8 দিনে রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করা যায়, বুঝতে পারছো? একটু মেন্টালিটি স্ট্রং থাকা লাগবে। এই যে এই বইটা পড়লে পুরো A to Z cover হয়ে যাবে, 6 বা 7 দিন লাগবে বই পড়তে, তারও কম সময় লাগে। সো যারা এখনো এনরোল করোনি, পেজে মেসেজ দিতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো, ঠিক আছে? আর এইখান থেকে ভাই হুবহু কমন পাবা। রিটেনের জন্য আমি কি বলবো, রিটেনের জন্য এর থেকে অল্টারনেটিভ কিছু নাই। এই যে আমরা পড়াবো তোমার হিরামন ভাই, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে, দীপ ভাই আছে, নয়ন ভাই আছে, তোমার রিটেনের পূর্ণাঙ্গ এবং কম্প্যাক্ট প্রিপারেশন হবে, ঠিক আছে? 1000 টাকার একটা কোর্স, যেই কোর্সে 700 টাকার আমাদের এই বইটা কিন্তু ফ্রি। এখন লাস্ট টাইমে এর থেকে বেস্ট এবং কম্প্যাক্ট সুযোগ তুমি পাবা না, আর দুই একদিনের ভিতরে ভর্তি অফ হবে, কারণ এই বইটা তুমি অন্তত মিনিমাম 10 দিন আগে ভর্তি নিলে কি পড়বা বুঝো না, তুমি তো মেন্টাল স্ট্রেসে পড়ে যাবা। যদিও মেন্টাল স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজন নাই, বাট তোমরা এই ফেজে অবভিয়াসলি মেন্টাল স্ট্রেসে পড়বা। সো এইটা তুমি ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিলে এটার পিডিএফ কিন্তু অবভিয়াসলি পাবা। আর কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে দেখে as soon as possible enrol করে ফেলো বা পেজে মেসেজ দিয়ে এনরোল করে নাও। বেস্ট এবং কম্প্যাক্ট কোর্স তোমার রিটেনের জন্য, এখানে মানে তুমি বেস্ট একটা সার্ভিস পাবো, বেস্ট অল্টারনেটিভ তোমার কাছে নাই রিটেনের জন্য, একদম সেরা। রিটেনে তোমার অনেক ভয় দেখাবে, বাট আমি বলতেছি 7 দিনে পসিবল, কারণ আসলেই পসিবল। আমরা রিটেন দিছি 2 বছর আগে, আমি রিটেনে পাইছিলাম 31, আমি কিছু বুঝতাম না তাও 31 পাইছি। ইংলিশে তোমার কত ছিল? ইংলিশে আমাদের সময় তো ছিল হচ্ছে 20ই থাকে সবার জন্য, আমাদের এই 20-এর ভিতরে পাইছিলাম 16 ইংলিশে, আর বাংলায় 20-এর ভিতরে পাইছিলাম 15, ঠিক আছে, 15 পাইছিলাম, অর্থাৎ 31 হয়েছিল। এবং আমার ম্যারিট পজিশন ছিল, এটা কিন্তু তোমার 70, তোমার মানে 80%-এর একটু কম মার্ক, আমার ম্যারিট পজিশন ছিল কিন্তু 38, বি ইউনিটে 38তম হয়েছিলাম। সো আমরা কিন্তু ওইভাবেই পড়াবো যে তুমি আমার স্টুডেন্ট, তুমি 35+ পার ক্যারি করতে পারবে। আমি আরও বই দিচ্ছি, আমাদের বই থেকে কিন্তু হুবহু অনেক কিছু কমন আসে। আগের বছর প্যারাগ্রাফ কমন আসছে, এক্সপ্লেনেশন কমন আসছে, সেন্টেন্স মেকিং কমন আসছে, অনেক বিষয়। আগের বছর তো বই ছিল না, আমাদের শিট থেকে আসছে, এই শিট এই বছর বই হয়েছে, অর্থাৎ আরও এনরিচড হয়েছে। সো কোর্সে এনরোল করলে as soon as possible enrol করে ফেলো, বেস্ট সার্ভিস তুমি এখান থেকে পাবা। ঢাকা ইউনিভার্সিটি রিটেন নিয়ে কোনো প্যারা নেই, শেষ সময় হতাশ না হইলেই হচ্ছে, হতাশা তোমাকে পুরো খেলে দিবে, হতাশ হওয়া যাবে না জীবনে। হতাশা কি? কিছুই না। তোমরা তো বাচ্চা কাচ্চা, তোমরা কয়দিন হইছে তোমরা কিছু বোঝা শুরু করোনি, কিছু দেখোনি তুমি এখনো, পৃথিবীর কিছু ভালো কিছু দেখোনি তুমি, তুমি তো বাচ্চা, তুমি তো বাস্তবতা শিখবে ইউনিভার্সিটিতে উঠলে। সো এত অল্প প্রেশারে যদি ভেঙে পড়ো তুমি ইন ফিউচার কি করবা? প্রেশার নেওয়া শিখো, চ্যালেঞ্জ নেওয়া শিখো, টার্গেট ফিক্স করো, পুরো ফাটায় ফেলো। জীবনে সফলতা প্রয়োজন, সফলতার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই গাইস, পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণে। এত অল্পতে তুমি তো আলালের ঘরে দুলাল না, আর আলালের ঘরে দুলাল হলেও জীবনের বাস্তবতা যখন শিখবা তখন আলালের ঘরে দুলালের কোনো কাজ হবে না। পরিশ্রম করতে হবে, জীবনে সফল হইতে হবে, ঠিক আছে? ফোকাস রাখতে হবে, জীবনে পরিশ্রমের বাইরে সফলতার কোনো ওয়ে নাই। That is the thing, এটা আমাদের অলওয়েজ মাথায় রাখতে হবে, বুঝতে পারছো? All the best SSC 25 batch.